বন্ধুরা, ইউটিউব আরো ভালোভাবে ক্লিয়ার করে দিল কোন ধরনের চ্যানেল মনিটাইজেশন পাবে না। সবাই কাঁদতে শুরু করে দেবে এবার, যারা লো ভ্যালুয়েবল কন্টেন্ট বানাচ্ছিল, কপি পেস্ট করে নিজের ফেস ভয়েস কিছু দিচ্ছে না, অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছে, তাদের চ্যানেল সব Demonetize। আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যে, ঠিক আছে, নিজের রিসার্চ ওয়ার্ক করে বড় করে আমি কিন্তু স্ক্রিপ্ট লিখে খাতাতে আমি ভালোভাবে লেখার পর 15 ধরনের চ্যানেল আমি বলেছিলাম কালকে মনিটাইজেশন পাবে না। ভিডিওটা দেখে নাও, এই ভিডিওতে আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম। অনেকজন কমেন্ট করছো তুমি কর্ণদাতা নাকি ভাই, তুমি কি সব জানতা, তুমি কোথা থেকে জানলে, ইউটিউব কি নিজে বলেছে কি না এই চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না, তুমি কোথা থেকে কি বলছো, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখো আর্টিকেলটা দেখাচ্ছি, দেখো ভালো করে দেখো কোন 3-4 ধরনের চ্যানেল মনিটাইজেশন পাবেন। আমি তো 15 ধরনের দেখেছি, ওই 15 ধরনের চ্যানেলই কিন্তু মনিটাইজেশন পাবেন, আমি জোর গলায় বলছি। তো আরো ডিটেলস আমি তোমাদের আজকে বলবো, ভিডিওটা স্কিপ করো না। যারা ডাউট আছে, যারা লো ভ্যালুয়েবল কন্টেন্ট বানাও, লো এফোর্ট দিয়ে ভিডিও বানাও, বিশেষ করে কপি পেস্ট করে, ঠিক আছে, তারা এই ভিডিওটা বারবার বলছি মন দিয়ে দেখো। তো দেখো সাইডে বিগ রুলস চেঞ্জ কি বলছে ফর 15ই জুলাই, ঠিক আছে, YouTube will now pay to content creator with real voice and original work only. YouTube তাদেরকেই টাকা দেবে যারা রিয়েল ভিডিও বানাবে, রিয়েল ভয়েস আর রিয়েল অরিজিনাল কন্টেন্টে যারা কাজ করবে। দেখো পেছনে অনেকজনের ছবি দিয়ে দিয়েছে, বড় বড় ক্রিয়েটার, ভুবন বাম, ক্যারিমিনাটি, আরো বিভিন্ন আসিফ চাঞ্চানালি, আরো অনেক আছে, আমি এত নাম জানি না। তারা কিন্তু, ঠিক আছে, ওই কপি পেস্ট করে কোথা থেকে একটু জোড়াতালি মেরে, ঠিক আছে, কোথাও স্টেজে প্রোগ্রাম, কোথাও স্টেজ প্রোগ্রাম হচ্ছে, কোথাও বেড়াতে যাচ্ছি, যেখান থেকে যা পাচ্ছি রেকর্ড করে ছেড়ে দিচ্ছি, তা কিন্তু করছে না। তারা কিন্তু নিজে, এরা কেউ কি কপি পেস্ট করে কাজ করে, নিজের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানায়, অরিজিনাল কন্টেন্ট বানায়। সাইডে দেখছো নীলমোহন কিন্তু এই ইন্ডিয়ান নীলমোহন কিন্তু এই আর্টিকেলটা এনেছে। অনেকজন বাংলাদেশ বাড়ি, তারা হয়তো বলে থাকবে দাদা এটা কি বাংলাদেশে লাগু হবে না? বাংলাদেশেও কিন্তু লাগু হবে, ঠিক আছে। দেখো নিচে কি বলছে, দেখো ব্র্যাকেটে দেখো নিচেই বলছে যে রিউজ, যারা রিউজ কন্টেন্ট আপলোড করো, মানে অন্যজন ইউটিউব থেকে আপলোড করেছে, সোশ্যাল মিডিয়ায় অন্যজন ভিডিও ছাড়ছে, সেগুলো তুমি ডাউনলোড করে আপলোড করছো, একটু এডিটিং ফেডিটিং করে দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিচ্ছ ফ্রি, দিয়ে বলছো কপিরাইট আসছে না, পার্সেন্ট পেয়ে যাবো। ভাই কন্টেন্টটা কি তোমার? তো রিউজ কন্টেন্ট যারা আপলোড করো মনিটাইজেশন পাবে না। কপি, যারা অন্যজনের কপি করো, একটা কোনো প্রকার কপি করে এডিট করে একটা কোনো প্রকার ভয়েস দিয়ে দিচ্ছ, তারা মনিটাইজেশন পাবে না। লো এফোর্ট, লো এফোর্ট মানে কি, অনেকজন দেখবে রিয়াকশন ভিডিও, ঠিক আছে, ওপরে ভিডিও চলছে, নিচে উ ওয়াও করে একটু রিয়াকশন দিয়ে দিলে হয়ে গেল। ভাই এতই সোজা জিনিস, ওসব চ্যানেল মনিটাইজেশন হবে না। ওগুলো লো এফোর্টের, মানে কোনো প্রকার পরিশ্রম ছাড়াই তুমি যদি ভেবে থাকো প্রচুর টাকা ইনকাম করবো, যারা পরিশ্রম করছে তারা টাকাই পাবে না, তা করলে হয় না। নিজে পরিশ্রম করে রিয়েল কন্টেন্ট বানাও ফেস ভয়েস দিয়ে, তবেই মনিটাইজেশন পাবে, ঠিক আছে। অনেকজন বলবে দাদা তাহলে কি ফেস ভয়েস দুটোই দিতে হবে? না, আমি দুটো দিতে আমি বলছি না। অনেক দেখবে ভয়েস ওভার চ্যানেল আছে, ঠিক আছে, তারা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন কিছু নিয়ে তারা ফেস দেখায় না, ভয়েস ওভার করে চ্যানেল চালায়, তাদের চ্যানেল অক্ষত থাকবে, তাদের চ্যানেল Demonetize হবে না, ঠিক আছে। যারা ফেস ভয়েস কিছুই দেয় না আমি তাদেরকে বলছি, ঠিক আছে, বুঝতে পারলে? তারপর কি বলছে দেখো, লো ইফোর্টের পর বলছে or AI video, AI video তখন প্রচুর চলছে, বাঁদর মাংকি ব্লগ বানাচ্ছে, ঠিক আছে, বিভিন্ন শর্ট ভিডিও এআই দিয়ে স্টোরি বানিয়ে ছেড়ে দিচ্ছে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে, নিজের ফেস ভয়েস কিছুই নাই ভাই এআই ভিডিওগুলোতে, মনিটাইজেশন পাবে না। ওকে চলো, কোথাও অর্কেস্ট্রা, কোথাও ডিজে, কোথাও কিছু স্টেজ প্রোগ্রাম হচ্ছে, নিজের মোবাইল দিয়ে রেকর্ড করে ছেড়ে দিল, ওসব ভাই মনিটাইজেশন হবে না, বুঝতে পারলে তো? তারপরে কি বলছে দেখো, এখানে কি বলছে, reuse copy low effort or AI video will be reject, ওসব চ্যানেল সব রিজেক্ট করে দেবে, তাদেরকে মনিটাইজ দেবে না। আর যাদের চ্যানেল মনিটাইজেশন আছে সব Demonetize করে দেবে, আর যাদের এখনো মনিটাইজেশন হয়নি মনিটাইজেশনের জন্য আবেদন করবে তাদের কিন্তু রিজেক্ট করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? রিউজ কন্টেন্ট বা আরো বিভিন্ন ধরনের পলিসির উপর কিন্তু ফেলে দেবে, চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না, বুঝতে পারলে বন্ধুরা? আজকে তোমাদের বলে দিলাম, যারা ভিডিও বানাচ্ছ নিজেদের ফেস ভয়েস দিয়ে তাদের কোনো টেনশন নাই, অন্য জায়গা থেকে ভিডিও ফুটেজ নিচ্ছ দিয়ে স্টোরির মতো করে নিজের ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছ, তাদের কোনো টেনশন নেই। যারা ফেস ভয়েস ছাড়া ভিডিও বানাচ্ছে কপি পেস্ট করে, বিশেষ করে এআই ভিডিও যারা বানাচ্ছ, কোনো ফেস ভয়েস না দিয়ে লো এফোর্টে ভিডিও বানাচ্ছ, তাদেরকে ছাঁটাই করবে ইউটিউব, বুঝতে পারলে? আমি অনেক আগে থেকে বলি ভাই, যদি নিজে প্রতিষ্ঠিত হতে চাও তাহলে এই কপি পেস্ট করা বাদ দাও, নিজে ফেস ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিও বানাও। অনেক বাংলা বড় বড় ব্লগার আছে, দেখবে তোমরা কুকিং চ্যানেল আছে, তারা নিজের নিজস্ব ফেস ভয়েস দিয়ে ভিডিও বানায়, ঠিক আছে। আমি নিজস্ব ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, আমার এই চ্যানেলটা ডিলিট হয়ে গেলেও আমি নতুন চ্যানেল খুললেও আমার একটা ফেস ভ্যালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা দেখবে ইউটিউবে অনেক বড় বড় ইভেন্টে, অনেক বড় বড় ক্যারিমিনাটি বা যে কোনো বড় বড় ইভেন্টে তারা যায়, তাদেরকে কেন ডাকে? কারণ তাদেরা রিয়েল অরিজিনাল কন্টেন্ট বানায়, নিজস্ব ফেস ভ্যালু আছে, বুঝতে পারলে? তাদের একটা পাওয়ার জেনারেট হয়ে গেছে। সে কারণে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, একটা ঠিক আছে, নিজের ফেস ভ্যালুটাকে তৈরি করো, তারপর তুমি হাগো মতো যাই করো তাতেই ভিউজ আসবে। তোমরা দেখো না বড় বড় ব্লগার গুলো কি করছে, যা করছে সিম্পল একটা হেঁটে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক, মিলিয়নে ভিউজ। কেন ওই মিলিয়নে ভিউজটা এমনি আসে না? তুমি যদি ওর মতো সিম্পল ভাবে হেঁটে যাও তোমার কিন্তু ভিউজ আসবে না। সেই জায়গাটা তোমাকে তৈরি করতে হবে। সে কিন্তু তার ফেস ভ্যালুটাকে তৈরি করেছে, 10টা লোক তাকে চেনে যে এইরকম ভিডিও বানিয়ে কষ্ট করে উঠেছে, এর প্রচুর ফলোয়ার, এ প্রচুর বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার, তবেই কিন্তু ভিউজটা আসছে। ব্যাপারটা বুঝতে পারলে? সেই জন্য সোশ্যাল মিডিয়ায় এসেছো, ইউনিক নতুনত্ব করার চেষ্টা করো, অন্যজনের কপি করো না, ঠিক আছে। কম্পিটিশন তো সব চ্যানেলেই আছে। তোমরা বলবে দাদা টেক চ্যানেল গাদা, ব্লগ চ্যানেল গাদা, কুকিং চ্যানেল গাদা, এ সব রকমই তো চ্যানেল আছে, তাহলে আমি ইউনিক কি আনবো? ভাই তুমি ব্লগ চ্যানেলই খোলো, কিন্তু এতদিন ব্লগের মধ্যে যারা কোনো যেটা করেনি কেউ, নতুনত্ব কিছু একটা আনার চেষ্টা করো, তাহলে কিন্তু চোখে পড়বে সবারই, তোমার ভিডিও ভাইরাল যাবে আস্তে আস্তে। টেক চ্যানেল আমারও আছে, সবারই আছে, ঠিক আছে। আমরা যেরকম ভিডিও বানাচ্ছি এর থেকেও নতুনত্ব করে তুমি বানাও, ঠিক আছে, যেটা আগে কোনোদিন কেউ করেনি, ঠিক আছে। প্রত্যেকটা চ্যানেলেই কম্পিটিশন আছে, নতুনত্ব করে ভালোভাবে বানালে, নিজস্ব ফেস ভয়েস দিয়ে ভিডিও বানালে কেউ তোমাকে ইউটিউব থেকে সরাতে পারবে না, কোনো স্ট্রাইকও আসবে না, কিচ্ছু না, ঠিক আছে। আর এইভাবে কপি পেস্ট করে কাজ করলে যদি ভেবে থাকো প্রচুর টাকা ইনকাম করব, রিস্ক আছে, কখন চ্যানেল উড়ে যাবে, কখন কি রুলস আসবে দেখতেই তো পাচ্ছ। বিশেষ করে যাদের আর্নিং চ্যানেল দেখছো তো কি হচ্ছে তাদের অবস্থা, ফটাফট স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়ে দিচ্ছে, ভিডিও ডিলিট করে দিচ্ছে। তারা তো অনেক লোক ঠকিয়ে অনেক টাকা ইনকাম করেছে, ঠিক আছে? এই অ্যাপস থেকে টাকা ইনকাম করবে, মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করো, থাম্বনেলে টাইটেলে দিয়ে দিচ্ছে, ফটাফট স্ট্রাইক মেরে তাদের চ্যানেল উড়িয়ে দিচ্ছে। দেখতেই তো পাচ্ছ ভাই, অতি লোভে তাঁতি ডোবে বলে না, সেই জন্য ভালোভাবে সৎ পথে থাকো। যে নাম্বারটা আমি তোমাদেরকে দিই ওই নাম্বার আমাকে মেসেজ করবে, দাদা তোমার বাড়ি যেতে চাই, ঠিক আছে, কিভাবে যাবো না যাবো, চ্যানেল মনিটাইজেশন করতে, সেটিং করতে, ঠিক আছে, কোনো টাকা পয়সা না ভাই, যে যা দেবে ভালোবেসে 200 500, বুঝতে পারলে তো? সেটিং এসে করে দেবো, চ্যানেল মনিটাইজেশন করে দেবো, 2500 3000 ওসব না, 1500 2000 ওসব টাকা নিই না, ঠিক আছে? চলো, হোয়াটসঅ্যাপও কিন্তু আমি অনলাইনের মাধ্যমে করি, যারা অনেক দূর দূরান্তে বাড়ি, যারা বাড়ি আসতে পারে না আমার, তারা অনলাইনের মাধ্যমে কিন্তু কাজ করে দিই, তাদের আইডি পাসওয়ার্ড আমি নিই না, ঠিক আছে? এখন আইডি পাসওয়ার্ড নেবো, দিয়ে পরে কিছু হয়ে গেলে আমাকে ধরবে, দাদা তুমি আমার চ্যানেলটা হয়তো হ্যাক করে নিয়েছো। আইডি পাসওয়ার্ড নেবো না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবো, স্ক্রিন শেয়ার করতে বলবো, তার মোবাইল স্ক্রিনটা আমি দেখতে পাবো, আমি যেভাবে তাকে গাইড করবো সেইভাবে কাজ করলেই হয়ে যাবে সবকিছু। চ্যানেল মনিটাইজেশন বলো, সেটিং এসি বলো, সবকিছু, ঠিক আছে? এইভাবেই করি। টাকা পয়সা সেম 200 500 যে যা দেয়। চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।